নারীদের অন্তর্বাস কিনতে পুরুষরা যা করবেন যা করবেন পুরুষরা। মাঝে মধ্যে ছেলেদেরও দেখা যায় নারীদের অন্তর্বাস কিনতে, তবে এগুলো কিনতে ঝুঁকি নিতে হয় পুরুষদের। গার্লফ্রেন্ড বা স্ত্রীর জন্য কিনতে হয় তার পছন্দসই অন্তর্বাস। মেয়েদের ব্যক্তিত্ব বুঝে পছন্দসই ফেব্রিক স্টাইল দেখে কিনতে হয় আরামদায়ক অন্তর্বাসটি। সঠিক অন্তর্বাস বেছে না নিতে পারলে সঙ্গিনী ভাবতে পারেন সঙ্গের পুরুষটি কিছুই জানেন না, কিছুই বোঝেন না। এমনকি নারীরা এমনও ভাবতে পারেন সঙ্গিনীর ভালো লাগা মন্দ লাগা সম্পর্কে ধারণা নেই পুরুষ সঙ্গীটির। সামান্য ভুলে ঝগড়ার কারণ হয়ে ওঠে তখন ব্যাপারটি। তাই মেয়েদের অন্তর্বাস কেনার আগে যে বিষয়গুলো পুরুষ সঙ্গীর মাথায় রাখা প্রয়োজন। পার্সোনালিটি। মেয়েদের অন্তর্বাস কিনতে যাওয়ার আগে মেয়েদের অন্তর্বাস সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে। সহজ কথা হলো, আপনার সঙ্গিনীর জন্য অন্তর্বাস কেনার আগে তার পছন্দ অপছন্দের বিষয়ে খুঁটিনাটি জানা যায়। অন্তর্বাস নিয়ে প্রত্যেকটি মেয়েরই পছন্দ আলাদা, কেউ বোল্ড, কেউ আবার একেবারেই সাদাসিধে চরিত্রে। তাই সাবধানে অন্তর্বাস বেছে নিতে হয় ব্যক্তিত্বের কথা মাথায় রেখে। Style, colour, design. সঙ্গিনীর ব্যক্তিত্বের কথা মাথায় রেখে বেছে নিতে হবে অন্তর্বাসের স্টাইল ও ডিজাইন। বেছে নিতে হবে মানানসই জিনিস। সেই সঙ্গে অন্তর্বাসের রং, প্রিন্ট, ডিজাইন পছন্দসই হতে হবে। ফেব্রিক। অন্তর্বাসের স্টাইল ও ডিজাইন পছন্দ হয়ে গেলে তা কতটা আরামদায়ক তা দেখে নিতে হবে। অনেক মেয়েরই ফেব্রিক বা কাপড়ের অ্যালার্জি দেখা দেয়। যদি সেটা আগে থেকেই জানা থাকে তাহলে ভালো, যদি তা না জানা থাকে সুতির জিনিস বেছে নেওয়াটাই বেস্ট। সাইজ ও ফিটিংস। মেয়েদের অন্তর্বাসের ক্ষেত্রে সাইজ ও ফিটিংস গুরুত্বপূর্ণ বিষয়। তার উপর নির্ভর করে সেই অন্তর্বাস আরামদায়ক কিনা। ভুল সাইজের বডি শেপ খারাপ দেখায়, সেই সঙ্গে দেখা দিতে পারে একাধিক সমস্যা। এই সব কিছু ভেবেচিন্তে কিনতে হবে মেয়েদের অন্তর্বাস। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অ্যান্ড কাজে লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.